আজকেও নিফটিতে হায়ার লেভেল থেকে নিচের দিকে একটা ফল হয়েছে। গতকাল আমরা দেখেছিলাম মার্কেটে গ্যাপ ডাউন ওপেন হলেও মার্কেট উপরের লেভেলে গিয়ে ক্লোজ দিয়েছিল, বাট আজকে মার্কেট উপরের লেভেলে গ্যাপ আপ ওপেন হলেও হায়ার লেভেলে মার্কেট সাস্টেন করতে পারেনি এবং নিচের দিকে মার্কেট ক্লোজ দিয়েছে। তো লাস্ট অ্যানালিসিস ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম যে মার্কেট যদি এখান থেকে 25,240 নিচে ক্লোজ দেয়, নিচে ট্রেড করতে স্টার্ট করে, that means মার্কেটে উইক। লাস্ট দিন মার্কেটে আমরা গ্যাপ ডাউন ওপেনিং দেখেছিলাম ওয়ার্ল্ড মার্কেটের জন্য এবং গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে মার্কেট উপরের দিকে মুভমেন্ট হয়েছিল। বাট আজকে মার্কেট যদি দেখি ইন্টারডে বেসিসে market opening gap up open হয়, গ্যাপ আপ ওপেন হলেও উপরের লেভেলে মার্কেট সাস্টেন করতে পারেনি এবং কন্টিনিউ হায়ার লেভেল থেকে একটা ফল এসছে। যেদিন মার্কেটে 2 সেপ্টেম্বর মার্কেটে যেদিন এই ক্যান্ডেল তৈরি হয়েছিল এবং মার্কেট যেদিন উপরের দিকে 25,330, 327 এরকম একটা হাই বানিয়েছিল, সেই দিন আমি ভিডিও বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মার্কেটের কি টপ তৈরি হয়ে গেছে। এটা মার্কেটের এক প্রকার টপিং সিগন্যাল, মানে টপ হওয়ার সিগন্যাল। দেখুন মার্কেটে টপ কবে হবে, কবে হতে পারে, এটা মানে কবে হতে পারে এটা প্রেডিকশন করা যায়, কিন্তু লেভেলের বেসিসে যদি আমরা কাজ করি সেক্ষেত্রে আপনি সেখান থেকে মুনাফা কামাতে পারবেন, সেখান থেকে আপনি প্রফিট কামাতে পারবেন। কারণ আমি শেয়ার করেছিলাম মার্কেটে যদি লং সাইডে আমাকে প্ল্যান করতে হয়, মার্কেটে যদি আমরা উপরের দিকে বাইং সাইডে প্ল্যান করতে হয়, মার্কেট যদি এই লেভেলের উপরে সাস্টেন করে একদিনে ক্লোজ হয়, that means 25,340-র উপরে যদি মার্কেটের একদিনে ক্লোজ হয় তবে আমরা লং সাইডে প্ল্যান করতে পারি, তার আগে লং সাইডে প্ল্যান করা যাবে না। এখনও পর্যন্ত ভিউ সেম। এবং মার্কেট যদি এই লেভেলের নিচে ব্রেক করে 25,240, 230-র নিচে যদি মার্কেট 25,230-র নিচে যদি মার্কেট ক্লোজ দেয় এখানে, তাহলে এর নিচে যদি ট্রেড করতে স্টার্ট করে মার্কেট উইক হয়ে যাবে। আজকে মার্কেটে কিন্তু আমরা সেরকমই দেখেছি, গতকাল মার্কেট নিচে ওপেন হলেও আমরা উপরের দিকে মুভমেন্ট দেখেছিলাম। তো এখান থেকে আগামীকালের জন্য ট্রেড প্ল্যান কী থাকবে, দেখুন 5 মিনিটের চার্ট দেখলে মার্কেট গ্যাপ ওপেন হওয়ার পরে উপরের লেভেলে সাস্টেন করেনি, এখানে কন্টিনিউ নিচের দিকে ফল হয়েছে এবং দিনের শেষে গিয়ে ডে লোর কাছে গিয়ে ক্লোজ দিয়েছে। এবং মার্কেটে যদি আমরা দেখি, আমি 15 মিনিটের চার্ট ওপেন করি, 15 মিনিটের চার্ট যদি আমি ওপেন করি, মার্কেটে দেখুন উপরের লেভেলে যেদিন মার্কেটে টপ তৈরি হয়েছিল, মানে এখনও পর্যন্ত যদি দেখি 3-4 দিন, 1 2 3 4, 4 দিন ধরে মার্কেট কিন্তু ওই হাইকে ব্রেক করতে পারেনি। That means market উপরে গেছে, দেখুন রেঞ্জ বানিয়েছে, উপরে গেছে সাস্টেন করতে পারেনি, উপরে ওপেন হয়েছে সাস্টেন করতে পারেনি, কোনো কারণে এখান থেকে উপরে গেছে আবার উপরে ওপেন হয়ে সাস্টেন করতে পারেনি। 4 দিনের মধ্যে 3 দিন মার্কেট উপরে লেভেলে সাস্টেন করতে পারেনি, নিচের লেভেলে এসে ক্লোজ দিয়েছে। বাট মার্কেটের ট্রেড প্ল্যান কীভাবে করা যেতে পারে, উপরের লেভেলে যখনই মার্কেটে সেলিং আসছে সেক্ষেত্রে ট্রেড প্ল্যান আপনি কীভাবে করতে পারেন। দেখুন মার্কেট এখন উইক। যদি নিফটিকে দেখি, নিফটি যতক্ষণ না পর্যন্ত লেভেল আমার সেম উপরের দিকে 25,340, 350-র উপরে যতক্ষণ সাস্টেন না করছে, ক্লোজ না দিচ্ছে, একদিনের ক্লোজিং যতক্ষণ না হচ্ছে মার্কেটে কিন্তু সেল অন রাইস থাকবে উপরের দিকে। এখন যদি আমি দেখি আগামীকালের জন্য 25,260, 270 লেভেলে যদি মার্কেট আসে, ঠিক আছে, বড় গ্যাপ আপ গ্যাপ ডাউন নয়, ফ্ল্যাট ওপেনিং হওয়ার পরে যদি উপরের দিকে মুভমেন্ট হয়, এই লেভেলে এলে সেখানে সেলিং অপরচুনিটি দেখা যেতে পারে এবং এখানে ছোটো স্টপ লসের বেশি। ছোটো স্টপ লস মানে কত? 25,000, দেখুন 25,260, 270 যদি মার্কেট থাকে, এখানে 30-40 পয়েন্টের বেসিসে নিফটিতে সেলিং অপরচুনিটি দেখা যেতে পারে। 30-40 পয়েন্টের বেশি কিন্তু নয়। এবং অপশানে যখন আপনি ট্রেড প্ল্যান করবেন, ইন the মানি যদি হয় সেক্ষেত্রে 10-12 পয়েন্টের স্টপ লস আপনি ইউজ করতে পারেন। এবার যদি আপনি পজিশনাল বেসিসে কাজ করেন সেক্ষেত্রে স্টপ লস আলাদা হয়, বাট যদি আপনি ইন্টারডে বেসিসে কাজ করেন সেক্ষেত্রে আপনার 30-40 পয়েন্টের বেশি নিফটিতে স্টপ লস হওয়া উচিত নয়। যদি নিচের দিকে এখানে প্ল্যান করতে হয়, যদি আগামীকাল মার্কেট এখানে ফ্ল্যাট ওপেন হয়, ছোটোখাটো গ্যাপ ডাউন ওপেন হয়, ফাইনালি যদি এখান থেকে 25,140, 130 নিচে ট্রেড করতে স্টার্ট করে, নিচের দিকে সিধা টার্গেট কিন্তু এখানে 25,000 এবং 25,000-এর লেভেলের নিচে যদি ট্রেড করে সেক্ষেত্রে 24,950 পর্যন্ত টার্গেট হতে পারে। খুব বড় অ্যানালিসিস নয়, খুব বিশাল কিছু নয়, এই লেভেলের বেসিসে ট্রেড প্ল্যান করতে পারে। নিজের অ্যানালিসিসটা করুন, দেখবেন এখান থেকে ভালো ট্রেড সেট আপ পাওয়া যেতে পারে। মার্কেট যদি সাইডওয়েজ থাকে সেক্ষেত্রে বড় কোনো ট্রেড প্ল্যান থাকবে না, লেভেলের বেসিসে এখানে কাজ করা যেতে পারে। দেখুন ব্যাঙ্ক নিফটিকে যদি দেখি, ব্যাঙ্ক নিফটি পুরো এখানে নাটক চলছে, ব্যাঙ্ক নিফটিতে একটা ড্রামা চলছে লাস্ট কয়েকদিন ধরে, কিন্তু উপরের লেভেলে একটা এখানে যদি আপনি দেখেন অবজারভেশন যদি আপনি দেখেন, উপরের লেভেলে কিন্তু ব্যাঙ্ক নিফটি সাস্টেন করতে পারছে না। এখানে একদিন ব্রেকআউট দেওয়ার চেষ্টা করেছিল, আমি আপনাদের সঙ্গে ভিডিও বানিয়ে এই দিনই শেয়ার করেছিলাম যে এই ব্রেকআউট কি সাস্টেনেবল, এই ব্রেকআউট কি টিকবে। দেখুন তার পরের দিন bank Nifty gap down open হয় এবং গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে নিফটি যেখানে উপরের দিকে মুভমেন্ট হয়েছিল, ব্যাঙ্ক নিফটি কিন্তু উপরের দিকে মুভমেন্ট হয়নি। Financial sector other than bank একটা মুভমেন্ট পজিটিভ সাইডে হলেও ব্যাঙ্কিং সেক্টরে কিন্তু পজিটিভ সাইডে মুভমেন্ট আমরা দেখছি না। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে উপরের দিকে যে লেভেল থাকবে আমাদের এই মুহূর্তে সেটা হচ্ছে এখানে 51,750-র উপরে যদি সাস্টেন করে সেক্ষেত্রে 52,000 পর্যন্ত লেভেল ব্যাঙ্ক নিফটি দেখাতে পারে। 51,750, 51,750-র উপরে 52,000 পর্যন্ত লেভেল এখানে দেখাতে পারে, বাট 52,000। বাট যদি ব্যাঙ্ক নিফটি এখান থেকে এই রেঞ্জের মধ্যে ফেসে থাকে, আগামীকাল যদি ব্যাঙ্ক নিফটি 51,400 নিচে যদি ট্রেড করতে স্টার্ট করে সেক্ষেত্রে সেলিং প্ল্যান করা যেতে পারে। হ্যাঁ, সেলিং প্ল্যান করা যেতে পারে ব্যাঙ্ক নিফটিতে নিচের দিকে, সেক্ষেত্রে নিচে 200-300 পয়েন্টের জন্য, এবং নিচের দিকে ব্যাঙ্ক নিফটি 51,000, 51,100 থেকে 51,000, ইভেন 50,000, 50,000 আর 950 পর্যন্ত টার্গেট ব্যাঙ্ক নিফটি নিচের দিকে দেখাতে পারে। এইভাবে ট্রেড প্ল্যান করা যেতে পারে ব্যাঙ্ক নিফটিতে। কিন্তু দেখুন যদি ব্যাঙ্ক নিফটি এখানে 51,500 উপরে ট্রেড করতে স্টার্ট করে, বড় কোনো ট্রেড প্ল্যান নেই, এখান থেকে উপরের দিকে যেতে দিন, ওয়েট করুন, ট্রেড না করলেও পয়সা ঘরেই থাকবে।
কিন্তু লেভেলের বেসিসে। এবং এখানে যে ধরনের প্রাইস অ্যাকশন তৈরি হয়েছে, যে ধরনের এখানে প্রাইস প্যাটার্ন ব্যাংক নিফটি তৈরি করছে, যদি এখানে আজকের লোকে ব্রেক করে নিচের দিকে মুভমেন্ট হয়, সেক্ষেত্রে ব্যাংক নিফটিতে সেল সাইডে ট্রেড প্ল্যান করা যেতে পারে। সম্পূর্ণ আমার নিজের ব্যক্তিগত ভিউ, যখন ট্রেড প্ল্যান করবেন সেক্ষেত্রে আর ট্রেড প্ল্যান করেই অ্যানালিসিস করার পরে করবেন। আজকে দেখুন কোনো একটা নিউজ মার্কেটে, কোনো একটা নিউজ, যে নিউজটা আপনি এক্সপেক্ট করছেন না, হঠাৎ করে সেই নিউজ আসবে এবং তার ফলে কিন্তু মার্কেটের মুভমেন্ট হবে। সে উপরের দিকে হোক নিচের দিকে হোক, চান্সেস নিচের দিকে এখন দেখাচ্ছে বলে আমি নিচের দিকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাট নিউজের বেসিসে মুভমেন্ট হবে এবং যে নিউজের বেসিসে যখন মুভমেন্ট হয়ে যাবে, কীভাবে মুভমেন্ট হয়ে যাবে, কখন মুভমেন্ট হয়ে যাবে, এটা আপনি দেখবেন ভাবতে ভাবতেই মুভমেন্ট পুরো দেখবেন হয়ে যাবে। ব্যাংক নিফটি 1500 2000 পয়েন্টের, নিফটিতে 300-400 পয়েন্টের মুভমেন্ট আপনি দেখতে পাবেন। আজকে দেখবেন সেবি চেয়ারম্যান যে ছিল, আছেন যিনি, ছিল না এখনও আছেন, আর তার পদত্যাগ দাবি করছেন। কারা দাবি করছেন? যারা সেবিতে কর্মরত, সেরকম 400-500 ব্যক্তি। তারা দেখবেন আমি পাবলিক টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্ট আপনাদের শেয়ার করেছি, একটা নিউজ এসছে যেখানে সেবি চেয়ারপারসন যিনি আছেন তার নিয়ে লাস্ট কয়েকদিন ধরে আগে থেকে আমরা কিছু অ্যালিগেশন দেখেছিলাম, যে হিন্ডারবার্গের থেকে কিছু অ্যালিগেশন এসেছিলো, তারপরে সেগুলোর সেবি চেয়ারপারসনের বিরুদ্ধে এই অ্যালিগেশনগুলোর পর্যাপ্ত এখনও পর্যন্ত বিচার বিবেচনা কিছু হয়নি এবং ভিতরের কিন্তু একটা অসন্তোষ আছে, যার জন্য যারা সেবির যারা কর্মরত তারা তার বিরুদ্ধে পদত্যাগ দাবি করছে, রেজিগনেশন দাবি করছে। তো এটা খুব একটা ভালো বিষয় নয়। Let's see বাজার কীভাবে এটাকে নেয়। আজকে যদি আমরা দেখি এফআইআই ক্যাশ মার্কেটে বাজারে সেল করলেও ডিআইআই কিন্তু 2500-3000 কোটি টাকার বাইং করেছে। তো মার্কেটে ক্যাশ ফ্লো আছে, যেটা রিটেল মানি, যেটা এসআইপি মোডে মার্কেটে আসছে এবং এটা কিন্তু মার্কেটের এক প্রকার আসছে বলেই মার্কেট আজকে এই জায়গাতে হোল্ড হচ্ছে। আমি আগেও আপনাদের সঙ্গে বিভিন্ন সময় এসব নিয়ে শেয়ার করেছি, ভিডিও বেশি বড় করব না। নিফটি ব্যাঙ্ক নিফটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ছোট্ট করে মিড ক্যাপ ইন্ডেক্সকে যদি দেখি, মিড সিলেক্টকে যদি আমরা দেখি, দেখুন মিড সিলেক্টের উপরের দিকে তো মুভমেন্ট হয়ে চলেছে, হয়ে চলেছে এবং উপরের দিকে দেখুন মিড সিলেক্ট আজকেও যেখানে নিফটিতে ভালো পারফরমেন্স আমরা দেখিনি, ঠিক আছে, নিফটিতে যেখানে ফল সেখানে মিড ক্যাপ ইন্ডেক্সের একটা মুভমেন্ট মিড ক্যাপ সিলেক্টে কিন্তু পজিটিভ সাইডে হয়েছে। তো মিড ক্যাপ সিলেক্টে এই মুহূর্তে আমি পার্সোনালি ট্রেড অ্যাভয়েড করছি। যদি নিচের দিকে একটা ডিপ আসে সেক্ষেত্রে বাইং অপরচুনিটি হতে পারে আগামী দিনে ভাববো, বাট ডিপ না এলে এই মুহূর্তে কিন্তু মিড ক্যাপ সিলেক্টে উপরের দিকে মুভমেন্ট হলেও সেক্ষেত্রে আমি অ্যাভয়েড করছি। এবার নিফটি ব্যাঙ্ক নিফটি যদি লেভেল না আসে ঠিকঠাকভাবে আমি অ্যাভয়েড করছি। বিভিন্ন স্টকের বিভিন্ন সময় কিন্তু মুভমেন্ট হয়েছে, যেমন সিমেন্ট সেক্টর লাস্ট 2-3 দিন ধরে আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে গেছিলাম সিমেন্ট সেক্টর, সেখান থেকে আমরা দেখেছি দুদিনে ভালো মুভমেন্ট হয়েছে। আজকে যদিও বা হায়ার লেভেল থেকে প্রফিট বুকিং এসছে, যদিও বা আজকে হায়ার লেভেল থেকে প্রফিট বুকিং এসছে, কিন্তু লাস্ট 2-3 দিন ধরে যদি দেখেন সিমেন্ট সেক্টরে কিন্তু একটা মুভমেন্ট এসছে। এরকম মুভমেন্ট বিভিন্ন সেক্টর বিভিন্ন স্টকে আসবে। যদি আপনি স্টকে ট্রেড করতে পারেন, আর সেক্ষেত্রে আপনি বেনিফিটেড হবেন। আদারওয়াইজ ইন্ডেক্স যদি সাইডওয়েজ থাকে, যেমন ব্যাঙ্ক নিফটি কোনো মুভমেন্ট নেই, সেক্ষেত্রে কিন্তু ট্রেড না করাই ভালো, পয়সা ঘরে থাক।
আগামী দিনে যখন অপরচুনিটি আসবে তখন আপনি কাজ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন আপনারা কি ভাবছেন। আর আজকে টিচার্স ডে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের থেকে আমি অনেক কিছু শিখেছি। তো সবাই ভালো থাকবেন, টিচার্স ডে শুভেচ্ছা আপনাদের সবার জন্য। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।